আজকে আমি আমূদি মাছের ঝাল করে দেখাবো আপনাদের। মাছের মধ্যে লবণ হলুদ মাখানো আছে, একটু ভিনিগারও মেখে নিয়েছি, তাহলে আষ্টে গন্ধটা চলে যায়। আর পেস্টের মধ্যে নিয়েছি মশলা, এখানে পেঁয়াজ, আদা রসুন বাটা, আর কাঁচা লঙ্কাও আছে। এবার আমি গ্যাস অন করে দিলাম, দিয়ে আমি তেল দিয়ে দেবো। তেল গরম হলে মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি গ্যাসটা কমিয়ে নিয়ে আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দেবো। একটু হালকা করে ভেজে উঠিয়ে নেব, অল্প অল্প করে ভেজে নেব। মাছটা আমার হয়ে গেছে, খুবই হালকা ভাজা হবে। এভাবে দু তিনবারে মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেল। এবার আমি এই বাটা পেস্টের মধ্যে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, জিরার গুঁড়ো দিয়ে দিলাম, এই ধনের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, কারণ পেস্টে কাঁচা লঙ্কাও আছে, আর সামান্য কাশ্মীরি লঙ্কা। এবার আমি সামান্য কালো জিরা ফোড়ন দিলাম। এর মধ্যে আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আমি টমেটোগুলোও দিয়ে দেবো। টমেটোটা হালকা ভাজা ভাজা হলে আমি পেস্ট মশলাগুলো দিয়ে দেবো। টমেটোটা হালকা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি পেস্ট মশলাগুলো সব দিয়ে দেবো। মশলা একদম কষে গেলে তেল ছেড়ে দিলে তারপর আমি একটু জল দিয়ে মাছ দেবো। মশলা একদম রেডি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো।
এই জলের সাথে আমি মাছগুলোও দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ফোটাবো। কিছুক্ষণ হবে মাছগুলো শুধু। এবার আমি রেখে দেবো এরকম। আন্দাজ মতো অল্প লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণ এটাকে হবে এরকম, তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আমূদি মাছের ঝাল আমার রেডি। এবার আমি এটার মধ্যে ধনে পাতা দিয়ে দেবো। এবার আমি গ্যাস অফ করে দিলাম। আমূদি মাছের ঝাল রেডি। আপনারা বাড়িতে করে দেখবেন।